আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনি দেখছেন দি ল্যাঙ্গুয়েজ অফ ইসলাম মানুষের জীবনে মা হওয়া আল্লাহর পক্ষ থেকে একটি মহান নিয়ামত আর গর্ভধারণের মুহূর্তগুলো শুধু শারীরিক নয় এগুলো আর্থিক মানসিক এবং ইমানের পরীক্ষার সময়ও বটে আজকের এই ভিডিওতে আমরা জানবো গর্ভবতী মায়েরা কোন কোন আমল করলে আল্লাহর রহমত শান্তি ও নিরাপত্তা লাভ করতে পারেন আসুন মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন হতে পারে আপনার একটি আমল বদলে দেবে একটি নতুন প্রাণের ভবিষ্যৎ একজন সিআইপির সাথে আমার পরিচয় হলো কমার্শিয়াল এক ফ্লাইটে আসছে আসার পথে বলে হজুর আমার তিন মেয়ে তো আমার ওয়াইফ ডাক্তার তো আমার প্রথম মেয়েটা যখন পেটে আমার ওয়াইফ খুব বেশি কোরআনতাল করতো আমি দেখলাম আমার এই মেয়েটা খুব ভদ্র খুব নরম প্রকৃতির হয়েছে আর আমার দ্বিতীয় মেয়েটা যখন পেটে তখন আমার ওয়াইফের ডাক্তারের ইন্টার্নশিপ এরকম ক্লাস ক্লাস নেওয়ার কাজ ছিল সারাদিন বেরোয়া লাগতো আশা লাগতো ধুলাধ দেখছি আমার দ্বিতীয় মেয়েটা খুব অস্থির হয়েছে তার মানে মা যখন বাচ্চাকে পেটে ধারণ করে তখন মা যেই পরিবেশে তার সময় কাটায় তার একটা প্রভাব বাচ্চার জীবনে আছে না আপনি যদি কোরআন পড়েন হাদিস পড়েন বাচ্চা আল্লাহ আল্লাহ আর যদি জি বাংলা স্টার জলসা কিরণ মেলা দেখেন তাহলে বাচ্চাগুলো হবে ডাকা এই বাচ্চাগুলো টেন্ডার বাস চাঁদা বাজ আর দুর্নীতি বাজে সেঞ্চুরি করবে চিন্তা এখন ঠিক কিনা এরপর বিশ্ব নাই বললেন এটা এত ঝাউ যাওয়া অটুকুল উম কেমতের আগে বিয়ের পর ছেলেগুলো মাকে ভুলে যাবে স্ত্রীর পিছনে পিছনে সর দে রাজনগরে আসেনি এটাও বলা না সারি দাও মা ভুলা যাবে ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেই আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত গোগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমার পদ তলে রয়েছে আমাকে আর আপনাকে জন্ম দিতে যে আমার আর আপনার মা কতটুকু কষ্ট করেছে শুনে একজন সুস্থ মানুষ ফোরটি ফাইভ ইউনিট পেন বা ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় লোকটা হয় বেহুস হবে নয় মরে যাবে কিন্তু আমাকে আর আপনাকে যখন আমার মা জন্ম দিয়েছিল তখন তারা ফিফটি সেভেন ইউনিট প্লাস ব্যথা সহ্য করেছে যেটা কোনো সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাড় বা হাড়টি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়ে বেশি ব্যথা বিষ্ণু বলেছেন লাউ কথা আটা জিল দেখ তোমার চামড়া কেটেও যদি মায়ের পায়ের জোতা বানিয়ে দাও এক ঢোক দুধের শুধু আদায় হবে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস নাই ঋণের শুধু হবে না মন দরদি হবে কেউ হবে না আমার মা আল্লাহ ঠিক না? রাব্বিল হামদুল্লাহ। আমরা বায়ান ইছগীরা। আল্লাহ যেন আমরা মা বাবা হারালাম। আমাদের মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও। মায়ের দোয়া কখনো আল্লাহ ফিরিয়ে দেয়। দোয়া করা মাত্র কবুল হয়। যোজ ভাইরা যদি মায়ের মনে কষ্ট দিয়ে থাকি বাবার মনে আজকে মাহফিলের পরে পা ধরে মাছ চাইবে। পারা যাবে মা বাবার পা ধরে মাফ চাইলে মা বাবা মাফ না করে থাকতে পারে মাফ করে আপনি যত বড় নামাজি হন হাজি সাহেব হন আল্লাহ হন আপনার মা যদি আপনার উপর না থাকে আপনার সব শেষ আপনার নামাজ রোজা হজ বাঁচাতে পারবে না এরপর বিশ্বনায় বললেন জফরু ফাতুল মাসাজিদ অত্যাবাহী বিহার কেয়ামতের আগে মসজিদ নিয়ে দলাদলি শুরু হবে রাজনগরেই তা নাই আছে মসজিদ নিয়ে দলা আর মসজিদকে অতি মাত্রায় ডিজাইন করা ওই তোরা বানিয়েছিস ইন্ডিয়ান টাইলস দিয়ে আমরা বানানো আমেরিকা তাই না না নাই কিন্তু মসজিদে যাইতে হবে নামাজ পড়তে হবে হালাকা করতে হবে মক্তব বানাইতে হবে এই টেনশন নেই বিশ্বনবীর মসজিদে নবী ছিল বালুর মসজিদ জোরে বলেন কিসের মসজিদ বোখারের বর্ণনা ওয়াকানা সাকুল মসজিদে জারিদুন নাখালা মসজিদের ছাদ ছিল খেজুর পাতার ছাউনি কিশোর ছাউনি খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ঝরঝর বৃষ্টিতে মসজিদে নব্বীর ফ্লোরে কাদার বালুর হয়ে বিশ্বনবী যখন সেজদা দিতেন কাদার বালুর উপরে সেজদা দিতেন সাহাবারা বলেন বিশ্বনবী নামাজ শেষে যখন আমাদের দিকে ঘুরে বসত হাতচা আর আয়তু আসার জাবাহাতি। আমরা বিশ্বনবীর কপালে মাটি কাদা আর বালুর চিহ্ন দেখতে আমাদের মসজিদগুলো এখন আবাদ হচ্ছে না আমরা যেন বেশি বেশি মসজিদে যাই জামাতে নামাজ পড়ি মসজিদের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই কেমতের দিন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো শ্রেণীর যে ছায়া দেবে এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যে লোকের অন্তরটা মসজিদের সাথে মিলে মসজিদে যাবেন তো পাঁচ সালাদ জামাতের সাথে আদায় করবেন তো আল্লাহ তুমি তাও ঠিক প্রিয় দর্শক গর্বধারণ আল্লাহর বিশাল দান আর আমল হলো সেই দানের হেফাজত প্রতিটি দোয়া প্রতিটি ইবাদত প্রতিটি সৎকর্ম শুধু মায়ের নয় গর্বের সন্তানের ভাগ্যে ও প্রভাব ফেলে আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে দয়া করে অন্য মায়েদের উপকারের জন্য শেয়ার করুন আর নিয়মিত ইসলামিক বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেল দি ল্যাঙ্গুয়েজ অব ইসলামী সাবস্ক্রাইব করতে ভুলবে না পরবর্তী ভিডিওতে দেখা হবে আসসালামু আলাইকুম